আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কলকাতা সফরে প্রধানমন্ত্রী দমদম বিমানবন্দরের থেকে প্রথমে নবনির্মিত যশোর রোড মেট্রো স্টেশন পৌঁছান তিনি। ইয়েলো লাইনের নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর অংশে মেট্রো চলার সূচনা করলেন তিনি। এখান থেকেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে অরেঞ্জ লাইনের হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন রুবি থেকে বেলেঘাটা স্টেশন এবং গ্রিন লাইনের এসপ্ল্যানেড স্টেশন থেকে শিয়ালদা স্টেশন মেট্রো চলাচলের আনুষ্ঠানিক সূচনা করেন প্রধানমন্ত্রী। মেট্রোর ৩ রুটের সম্প্রসারিত উদ্বোধন করলেন আজ প্রধানমন্ত্রী। করলেন মেট্রো সফরও। শহর জুড়ল ৩ মেট্রো লাইনে। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড মেট্রোর যাত্রা শুরু হয়। হাওড়া ময়দানের সঙ্গে জুড়ে গেল সেক্টর 5। সম্প্রসারিত মেট্রো রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর সফরের মাঝেই কথা বললেন ছাত্রছাত্রীদের সাথেও। সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মেট্রো উদ্বোধনের পাশাপাশি আজ NH 12-এর ভিত্তিপ্রস্তরও করলেন প্রধানমন্ত্রী।
सुकांता मजमूदार जी, पश्चिम बंगाल विधानसभा में विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी, संसद में मेरे साथी शौमिक भट्टाचार्य जी, उपस्थित अन्य जनप्रतिनिधिगण, देवी और सज्जनों, आज एक बार फिर मुझे पश्चिम बंगाल के विकास को गति देने का अवसर मिला है। अभी मैं नोआपारा से जय हिंद विमानबंदर तक कोलकाता मेट्रो का आनंद लेकर आया हूं। इस दौरान बहुत सारे साथियों से मुझे बातचीत करने का अवसर भी मिला। हर किसी को खुशी है कि कोलकाता का पब्लिक ट्रांसपोर्ट वाकई अब आधुनिक हो रहा है। आज यहां 6 लेन के एलिवेटेड कोना एक्सप्रेसवे का भी शिलान्यास किया गया है। हजारों करोड़ रुपए के इन सभी प्रोजेक्ट्स के लिए कोलकाता वासियों को, पूरे पश्चिम बंगाल के लोगों को बहुत बहुत बधाई।
বেঙ্গালুরুতে দিলীপ ঘোষ।
আমি যাচ্ছি ব্যাঙ্গালোর শ্রী শ্রী রবিশঙ্করজির সঙ্গে দেখা করতে। অনেক দিনের পেন্ডিং ছিল, তারা ডেট দিয়েছেন আমাকে, আজকে চিঠি দিয়েছেন দেখা করার জন্য, তো সেই জন্য ব্যাঙ্গালোরে রওনা হচ্ছি, কালকেই ফিরবো।
আজকেই কেন? মানে আজকের দিনটা তো একটা।
আজকে ডেট ওনারা কনফার্ম করেছেন চিঠি দিয়ে, শ্রী রবিশঙ্কর থাকবেন, তো আজকে ডেট। আর এখানে আমার কোনো কাজ নেই আজকে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিল আশাকর্মীরা।
আমাদের সব থেকে বড় কথা হচ্ছে, যে দিদিরা 60 হয়ে গেছে, বিছানায় শয্যাশায়ী আছে, সেই যে দিদিরা ডিউটি করতে পারছে না, তাদেরকে কোনো রকম বেনিফিট দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, উনি অন্তত এই দিকটা দেখুন, যে দিদিরা অসুস্থ আছেন তাদের 5 লক্ষ টাকা বেনিফিট দিয়ে তাদেরকে বসানো, তারা অন্তত ন্যূনতম 25 বছর 30 বছর সব কাজ করা হয়ে গেছে।
গঙ্গাসাগরে নিখোঁজ দুই মৎস্যজীবীর দেহ উদ্ধার করল প্রশাসন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হলো। জানা গিয়েছে, গত বুধবার গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে মাছ ধরতে গিয়েছিল 7 জন মৎস্যজীবীর দল। সন্ধে ফেরার সময় উত্তাল নদীর কোনোভাবেতে পড়ে যান তারা। গঙ্গাসাগর কোস্টাল থানা ও সাগর থানার যৌথ উদ্যোগে রাতভর তল্লাশি অভিযান চলে। অবশেষে আজ সকালে দেহ উদ্ধার করা হয়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে।
বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।